আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যে কোনো মানুষেরই বাইরের পরিবেশটা দেখে মনটা ভালো হয়ে যাবে, একটা স্নিগ্ধ ভাব বাইরে। কারণ এই 3-4 দিনের এক সপ্তাহর একটানা বৃষ্টিতে আমার মনে হয় সবাই একটু হলে হাঁপায়ে গেছে। আমি তো একদম হাঁপায়া, মানে 100% হাঁপায়ে গেছে, আমার অবস্থা একদম খারাপ। তো যাই হোক, 9:30 বাজে, মাহিন উঠে গেছে ঘুম থেকে, সরি মিশন উঠে গেছে ঘুম থেকে, মিশনের পরীক্ষা সামনে, মিশন আর্লি ওঠে ইদানিং। তো যাই হোক, বলতেছে আম্মু ক্ষুধা লেগে গেছে। তো উঠে গেছে দেখে আমার একদম উঠতে ইচ্ছা করলো না, একদম উঠতে ইচ্ছা করলো না, মনে হলো যে মনের সাথে যুদ্ধ করে আমি উঠলাম। তো যাই হোক, গতকাল আর সবজি ভাজি করে নাই, ফ্রিজে যেটা ছিল সেটা একটু গরম করতেছি। এই মিশন তো সবজি পছন্দ করে না, ও ভাজি পছন্দ করে। তো যাই হোক, সব সময় মানে সব পছন্দ ইয়া করা যায় না, তো ওর জন্য আবার ডিম পোস্ট করতে হবে। তো যাই হোক, মিশন সবজি থাক ভাজি থাক, তার সাথে তার সকালবেলা ডিম পোস্টটা লাগবেই, মাহিনে না হলেও চলে। তো যেটা বলতেছিলাম যে আজকে এমন কোনো বাসায় নাই যে সে বাসায় মনে হয় কাপড় চোপড় ধুবে না বা দরজা জানালা সব খুলে দিয়ে আলোটা আনবে না। আসলে বৃষ্টি বলি বা অন্ধকার বলি, এটা আসলে কিছু সময়ের জন্য ভালো লাগলেও সব সময় ভালো লাগে না। আর এই যে সকালবেলা আমি কাজ করি আর চুলা মুছি, কাজ করি আর চুলা মুছি, এই চুলা একটু মানে তেল চিটচিটে দেখলে আমার যে কেমন গায়ের মধ্যে ঘিন ঘিন করে তা বলে বোঝাতে পারবো না। যদিও মানে মোছাটা একদমই বেকার, কারণ খালা এসে আমার রান্নাঘরের 12টা বাজায়, তারপরে সে আবার পরিষ্কার করে দিয়ে চলে যায়। তো যাই হোক, নাস্তা রেডি হয়ে গেছে। মিশনের আব্বুর জন্য যে রুটি রেডি করে রাখলাম, শীত না, তারপরে হটপট ব্যবহার করতেছি, কারণ বাইরে রুটি রাখলে ফ্যানের বাতাসে একদম ইয়া হয়ে যায়, চিটকা হয়ে যায়। তো গতকাল রাতে না একটু থালা বাসন মাজতে ইচ্ছা করতেছিল না, কেমন যেন লাগতেছিল। তো কিছু থালা বাসন বেসিংয়ে আছে, খালাদের জন্য মায়াই লাগে। আর আমার বাসায় তো আমি বলি যে একটু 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 করে সব কিছু করতে হয়, তো অনেকটা সময় লাগে। আর আমার শিরিন খালা একটু সময় নিয়ে কাজ করতে পছন্দ করে, মানে এলোমেলোভাবে কাজ সে করে না। তো যাই হোক, মায়া লাগে দেখে ভাবলাম যে বেসিংয়ের থালা বাসনগুলো না হয় আমি ধুয়ে রাখি। আর এই যে এখন বাজে প্রায় 10:45, এখনও তার কোনো খবর নাই। আমি একটা রুটি চা দিয়ে খেয়ে নিলাম, ভাবলাম যে না, চা দিয়ে একটা রুটি খেলে অন্তত পক্ষে 2-1 ঘন্টা চুপচাপ থাকা যাবে। আর এই যে মাহিন চা খাচ্ছে, মাহিনকে বলছে যে আমার রুমটা একটু গোছায় দাও, তোমার রুমটা একটু গোছায় দাও। আজকে যেহেতু শুক্রবার, সে রাজি হয়েছে। সে কিন্তু আমার চেয়েও সুন্দর ঘর গোছাতে পারে মাশাআল্লাহ। তো যাই হোক, এই যে এক কাপ চা শেষ করলাম, শেষ করে বেসিংয়ের কাছে আসলাম যে থালা বাসনগুলো ধুয়ে দেই। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে মনে হয়, মহিলাদের জীবন যারা চাকরি করে না তাদের মনে হয় এরকমই, মানে একই রকমভাবে দিন কাটে, সময় কাটে, যাই হোক আমার মতোই। তো ভিম লিকুইডের সাথে আসলে লাগাম টানা যায় না। আমার বাসায় আমি বেসিংয়ে আসলেই ভিম লিকুইড ছাড়া কাজ করতে পারি না। আর এত লাগে, এত লাগে, আমার মাসে মনে হয় 3-4টা শেষ হয়ে যায়। ভিম লিকুইড ছাড়া কোনো কিছুই করা যায় না। তো যাই হোক, ভাবলাম যে খালাকে একটু ইয়া করে দেই, আজান হচ্ছে, আজানের সময় কথা বলতে হচ্ছে, গুনাহ হবে। তো যাই হোক, মানে ভয়েসটা যখন আমি দিচ্ছি তখন আজান দিচ্ছে, আমি যখন কাজ করতেছিলাম তখন আজান দিচ্ছিল না। তো আসলে আমি সবসময় চেষ্টা করি যে বেসিংয়ে থালা বাসন জমা করে না রাখতে। আর আসলে যাদের বাসায় কাজের লোক বেশি কাজ করতে চায় না বা খুব মানে বিরক্ত থাকে, এটাও একটা কারণ যে ওই যে তাদের কাজের প্রেশার যখন বেশি পড়ে যায় বা এই যে অসময়ে যদি কাজ জমা করে রাখা যায় সেক্ষেত্রে কাজের লোকজনরা একটু ক্ষেপে যায়। এর জন্য আমি চেষ্টা করি তাদের মাথা ঠান্ডা রাখার জন্য, তারা যেন রিল্যাক্সে কাজ করতে পারে। আমি সবসময় চেষ্টা করি যে আমার থালা বাসনগুলো বেসিংয়ে যেগুলো থাকে সেগুলো একটু মেজে রাখার জন্য। মানুষ অভ্যাসের দাস, কেউ মানে মারপেট থেকে কাজ শিখে আসে না বা গুছিয়ে থাকতে মানে শিখে আসে না, দেখলেই শেখা যায়। আমি যদি থালা বাসনগুলো রেখে দিতাম তাহলে খালা কী করতো, এসে এই থালা বাসনগুলো একটু মাজতো বা মন খারাপ করতো, কারণ এই পরিমাণ থালা বাসন আবার তার রান্না করতে করতে আবার বের হয়ে যাবে, আবার দ্বিতীয় দফা চা খাওয়া হবে, কেউ আবার হালকা নাস্তা করবে, ওর বাবা এখনও ওঠেই নাই। এর জন্য একটু সহযোগিতার হাত বাড়ায় দেই। এমন না যে না থাকলে সে ধুবে না বা মাজবে না, ব্যাপারটা কিন্তু এরকম না। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে সব মহিলাদেরই যারা কর্মজীবী না বা বাইরে কাজ করে না তাদের সবারই একই রুটিন, একই। আমার তো আরও রুটিন প্রতিদিন মনে হয় 365 দিন একই রকম। মাঝে মধ্যে আমার মনে হয় কি যে বয়সকালে মনে হয় আমার মাথায় হ্যাং হয়ে যাবে, কারণ মানে এত একঘেয়েমি জীবন আমি কাটাতে পছন্দ করি। সবসময় কি আর একরকম থাকবে? সেটা তো থাকবে না বা সম্ভবও হবে না। আর ইদানিং না এই কাচের জিনিসপত্রতে কেমন যেন একটা স্পটের মতো পড়ে যায়, বুঝি না এটা কি পানির কারণে না কি আর কারণে। প্রত্যেকটা ইয়াতেই মানে আমার প্লেটগুলোতেও কেমন যেন একটু হালকা মনে হয় যে আর ধবধবে সাদা থাকে না। তবে এগুলো আসলে কোম্পানির উপরে ডিপেন্ড করে। এই আমার বাসায় মানে ভাত খাওয়ার যে প্লেটগুলো ব্যবহার করি, প্লেটগুলো কেমন যেন একটু একটু ঘোলা ঘোলা লাগে, নাকি আমার চোখের সমস্যা সেটাও হতে পারে, বুঝতে পারতেছি না। তো যাই হোক, বেসিংটা একদম মানে ধুয়ে ইয়া করে ফেলতেছি। মাহিন এসে বলতেছে, আম্মু তুমি থালা বাসন ধুচ্ছ কেন, তুমি থালা বাসন ধুচ্ছ কেন? ওরা তো সকালবেলা আমাকে সাধারণত কাজ করতে এগুলো দেখে না। ওরা যে কাজগুলো আমাকে করতে দেখে না সে কাজগুলো করতে নিলে ওরা এরকমই করে, ঘ্যান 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 করে। তো যাই হোক, আজকেও অনেক মানে কালকে তো ফ্যানগুলো মুছে নিছি, এলোমেলো কাজ ছিল, কিন্তু আজকে খুব একটা এলোমেলো কাজ করব না, কারণ শুক্রবার নামাজের দিন, মানে এলোমেলো কাজ করতে গেলে আমার নামাজ কাজা হয়ে যাবে, গোসল দেরি হয়ে যাবে। সব কিছু মিলে ভাবতেছি যে না, মানে একদম শর্টকাটে যেটুকু না হলেই না সেটুকুই করব। আর এর মধ্যে আবার আব্বা ফোন দিয়ে দিছে, আমার ওই যে মিশনের আব্বু শরীর ভালো না, মিশনের আব্বু তো বাজারে যেতে পারতেছে না, আর আমিও না কেন যেন গরমের কারণে ইদানিং বের হই না, বের হই না। তা আব্বা বলতেছে যে আমার বাসার কাছেই তো একটা বাজার আছে, সে বাজারে আব্বা আসতেছে, তো বলতেছে মিশনকে একটু পাঠায় দাও। অনেক না করলাম, ফ্রিজে সব আছেই, হয়ে যাবে এই, কিন্তু তারপরে আসলে বাবা মা তো কোনো কিছু শুনলেই মনে হয় তাদের মনটা মনে হয় স্থির থাকে না, মানে অস্বাভাবিক হয়ে যায় এরকম।
তো মিশনকে বললাম যাবো, মিশনের আবার পরীক্ষা, সেও বলতেছে আম্মু আমার পড়া আছে, পড়া আছে। মিশন আবার একবার পড়া রেখে উঠলে সে আর সহজে মানে বসতে চায় না, এটা একটা ঝামেলা বাচ্চার। মাহিন যেরকম তার পড়া না হলে পরে সে পড়তেই থাকে, কিন্তু মিশন যদি একবার কোনো কারণে তার অ্যাটেনশন নষ্ট হয়ে যায়, সে দেখা যায় দ্বিতীয়বার বসতে অনেক সময় নেয়, অনেক সময় নেয়। এটা আসলে দুইটা বাচ্চাই আমার হয়েছে দুই মেরুর, কোনোটার সাথে কোনোটার মিল নাই, একটা এক মানে একরকম আর একটা আর একরকম। মেয়ে হইলে হয়তো আবার আর এক রকম হয়তো, আমাদের প্রার্থনা যেমন আর এক রকম হয়েছে। প্রার্থনাকে যে কতদিন দেখি না, মনটা মনে হয় যায় পড়ে আছে প্রার্থনার কাছে, দেখলে একদম পাগল হয়ে যাবে, অনেক দিন হয়ে গেছে দেখি না। আসলে সময় ওইভাবে পাই না, সন্ধ্যার সময় ছাড়া বেরও হতে পারি না। কেন যেন সব কিছু মিলে একটা এলোমেলো এলোমেলো ভাবের মধ্যে দিয়েই দিন কাটাচ্ছি বা দিন যাচ্ছে। এগুলো যে সব শেষ হবে কবে আল্লাহ জানে, বলতে পারতেছি না। তা আজকে কী রান্না হবে সেটাও মানে ফ্রিজে চিকেন আছে আর ফ্রিজে মাছ আছে, কিন্তু মাছ খেতে ইচ্ছা করতেছে না। বড় মাছ আমি খেতেই পারি না, খেতেই পারি না। আর মিশনের আব্বু একার জন্য এই তো সে তাকে জিজ্ঞেস করলাম, সে বলতেছে যেটা ভালো হয় সেটাই করো। তো এই যে আমার খালা কিন্তু চলে আসছে, এসে আমি আবার কি করি, খালার হাতের সফট পরোটা আমার একটু ভালো লাগে। সকালবেলা তো যে জাস্ট এক কাপ চা একটা রুটি দিয়ে খাই, আমার তো 11টা 12টার মধ্যে আবার একটা নাস্তা আছে। জাস্ট এই কারণে আবার খালাকে বলি যে খালা আমাকে একটু নাস্তা বানায় দাও। তো যে খালা একটু পরোটা সুন্দর করে, কেন কিসের জন্য যেন এত সফট হয় বুঝি না, উনি কিন্তু বেকিং পাউডারও দেয় না, বেকিং সোডাও দেয় না, কোনো কিছুই দেয় না, কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয় এবং খেতেও মনে হয় কি যে হোটেলের পরোটার চেয়েও ভালো, হোটেলের পরোটার মতো অত ইয়া না। তো খালার কিছু কিছু কাজ আসলেও একটু শিখে নেওয়া দরকার। এই আবার বলে যে শিখে নিলেও কী হবে, আমি তো আর করি না এগুলো সাধারণত। খালাকে মাঝে মধ্যে বলি যে খালা তুমি আমার কাছে একবারে থেকে যাও এরকম। তো যাই হোক, আমি এখান থেকে জাস্ট একটা পরোটা ডিম দিয়ে খাবো ভাবতেছি, এই চেষ্টা করব খাওয়ার জন্য, কারণ আমার ডাক্তার বারবার আমাকে বলছে যে আপনি কখনোই ক্ষুধা লাগাবেন না, আপনার ক্ষুধা লাগালেই কিন্তু আপনি মানে বেশি অসুস্থ হবেন। কিন্তু কি শোনে কার কথা, আমি তো রুটিন মাফ মানে মানি না। আর আসলে হায়াত যতদিন আছে ততদিনই বাঁচবো। একটু মানে অশিক্ষিত মানুষদের মতো কথা বলে, অশিক্ষিত মানুষরা বলে যে মানে কি ওষুধ কোনো কিছু না, অসুখ কোনো কিছু না, ওসিলা মাত্র এই। তো সেটাই, মানে যখন ডাক আসবে তখন চলে যেতে হবে। অত নিয়ম কানুন মেনে অন্তত পক্ষে মহিলা মানুষদের মানে চলা যায় না। আমাকে যে পরিমাণ নিয়মের মধ্যে ডাক্তার থাকতে বলছে, এত নিয়ম মানে মানলে আমাকে একদম দেখা যায় যে সারাক্ষণ টন টাইট রুটিনের মধ্যে থাকতে হয়, অন্য কারো খেয়াল করা যাবে না, ভাবা যাবে না, শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে হবে, যেটা কোনোভাবেই সম্ভব না। তাই যাই হোক, আমার ফুপু ছিল, মেজো ফুপু। আমার মেজো ফুপু দেখতে প্রায় আমি আমার ফুপুর মতনই, আমি শুধু জাস্ট খাটো, আমার ফুপু অনেক লম্বা ছিল। তো যাই হোক, বলতে বলতে যে বাজার চলে আসছে।
বাজার বিশাল বড় একটা মাছ, মানে আব্বা আবার মাছ কেটে পাঠাইছে। মিশন নিচে গেছিলো, বাজারে গেছিলো আব্বার সাথে, যেয়ে নিয়ে আসছে। এই এটা মনে হয় রুই মাছ সম্ভবত, আব্বা রুই মাছ খুব পছন্দ করে। আমার বাসায় যখনই মাছ পাঠায় রুই মাছটাই বেশি পাঠায়। এই যে এখানে আছে রুই মাছ, তারপরে মিশনের জন্য তো সে গরুর গোস্ত পাঠাবেই পাঠাবেই, এই কিছুতেই মানবে না। আমি খালার কাছে বসে বাজার খুলতে চাচ্ছি, খালা বলতেছে যে না তোমার করতে হবে না। এখানে আছে একদম বোনলেস চিকেন, কারণ আব্বা জানে যে মিশন তেল সহ হাড্ডি সহ গোস্ত জীবনেও খাবে না। আর এখানে তো চিকেন থাকবেই মানে মাহিনের জন্য। তো যাই হোক, আর সাথে প্রচুর পরিমাণে সবজি। আব্বা জানে যে আমি সবজি খেতে পছন্দ করি না, এর জন্য সে সবজি পাঠাবেই, কারণ জানে যে আমি সবজি খুব কম কিনি, কম খাই। আর এই যে বিশাল বড় একটা লাউ, আমি যে আম্মার বাডে মেয়ে লাউ খাওয়া দেখে, মানে সরি লাউ খেতে দেওয়া দেখে, মানে আব্বার একদম ইয়া হয়ে গেছে যে লাউ বেশি বেশি খেতে হবে, লাউ না খেলে সমস্যা। তো যাই হোক, লাউ আছে, বেগুন আছে, পটল আছে। এই বেগুন আমার কাছে খুব ভালো লাগে, সবজির মধ্যে বেগুন মিশনও খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। কেন যেন এই মানে ইয়া ছাড়া চলেই না, চলেই না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, খালা বলতেছে যে আমি এগুলো কি সব আজকে রেডি করব? বললাম যে তোমার যদি ভালো লাগে রেডি করো, আর তোমার যদি খারাপ লাগে তাহলে রেডি করার দরকার নাই।
চলে যাচ্ছে নামাজে। থাক, মসজিদে তো আবার জুতা চুরি হয়ে যায় মাঝে মধ্যে। লিফট চলে আসছে। ওকে, ফিয়ামানিল্লাহ বাবা। ওয়ালাইকুম আসসালাম।
তো এই যে চুলায় আমাদের কিন্তু ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আসলে আমি তো রান্না করি না, এই কারণে রান্নার ভিডিওটা আমি দেখাতে পারি না, এ কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। অনেকেই রান্না করা দেখায়, আসলে এক রান্নাঘরে মানে দুজনে সে ইয়া করা যায় না। আর খালা সাধারণত মানে আমি করতে নিলে মনে করে যে আমি মনে হয় কষ্ট পাচ্ছি, খালাও করতে দিতে চায় না, এর জন্য আর করা হয় না। খালা সবসময় গরুর গোস্তে আলুটা বেশি কেটে ফেলে, আর মিশনের আবার আলু ছাড়া চলবে না। এই আমি বলি যে একটু কম কাটো, কিন্তু খালা কিছুতেই সেটা শুনতে চায় না, শুনতে চায় না, কে শোনে কার কথা। তো যাই হোক, একটু আলু দিয়ে দিলাম, কয়েকটা রাখলাম, পরে খালা বললো যে না সবগুলো দিয়ে দেন। আর কি ভাবলাম যে থাক, খালা যেহেতু বড় মানুষ বললো, খালার কথাই শুনি। এই খালা আবার আমার ছেলেদের খুব ভালোবাসে, বলতেছে ভাই পছন্দ করে দিয়ে দেন, মিশনকে ভাইয়া বলে। তো যাই হোক, আমার বাসায় হঠাৎ করে এই যে নয়ন চলে আসছে। নয়ন হলো আমার ভাই, আমাদের বাসায় যে থাকে। নয়ন মিশু মাহিন দেখে তো সে বেজায় খুশি, মামাদের পাইলে সে অনেক খুশি হয়, অনেক খুশি হয়। একটু কুশল বিনিময় করতেছে মামার সাথে, মামাকে একটু ছবি তুলে দিচ্ছে বিভিন্ন জায়গায়। এই মিশন আবার মাহিন আবার বাসায় যেই আসুক সে অনেক খুশি হয়, অনেক খুশি হয়।
আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে একদম 2:30। তো যাই হোক, সবাই নামাজ পড়ে চলে আসছে, জাস্ট শুধু মিশন আসে নাই, মিশনের অপেক্ষা।
উফ, কেমন যেন টায়ার্ড হয়ে যাচ্ছে। আর আজকের দিনটা দেখে আমার মনে হচ্ছে যে ঈদের দিন, এত খুশি আমি, এত খুশি আলহামদুলিল্লাহ। এই যে বাইরের ওয়েদারটা, আল্লাহ এরকম ওয়েদারই যেন মিনিমাম 3-4 দিন থাকে আরো। কারণ আমার বাসায় বৃষ্টিতে বৃষ্টিতে আর ভাল লাগতেছিল না, আর ভাল লাগতেছিল না, কেমন যেন আমার কান্না আসতেছিল।
আমার তো ভালো লাগে।
জি বাবা, মাহিন যেন কি বলতেছে পিছন থেকে, কি বলতেছিল বাপি?
আমার তো বৃষ্টি ভালো লাগে।
তোমার বৃষ্টি ভাল লাগে? মাহিনের বৃষ্টি ভাল লাগে। তোমার রুম এলোমেলো হয়ে যায় কাপড় চোপড় দিয়ে।
তাও ভালো।
তো যাই হোক, মাহিন বলতেছে মাহিনের বৃষ্টি ভাল লাগে। তা আমি জানালা দিয়ে তাকায় আছি মিশনের জন্য, যে মিশন এখনো আসে নাই। আমার বাসায় আবার হঠাৎ করে, আমাদের বাসায় জন্য আমার ভাইটা যে আছে ও আসছে হঠাৎ করে, মানে 10 মিনিট আগে বলছে যে আপু আসতেছি, 10 মিনিটের মধ্যে চলে আসছে। আর এই যে মাহিন এখানে পাঞ্জাবি পরে বসে আছে তার ভাইয়ের জন্য, তার ভাই ছাড়া সে খাবে না। তাই না মাহিন, একটু হাই বলো তো বাপি। আমি আজকে গোসলও করতে পারিনি, এখন গোসলে ঢুকলে নামাজের সময়টা একদম চলে যেত। তো ভাবলাম যে তা না হয় বিকালে করা যাবে, আগে নামাজ শেষ করে নেই। এই হলো আমার মানে সকাল থেকে দুপুর পর্যন্ত সমাচার। খালা রান্না বান্না সব করে গেছে, আমারও ঘর বাড়ি সব ক্লিন করা হয়ে গেছে মোটামুটি। এখন জাস্ট খাবার দাবারটা টেবিলে দিয়ে দিছি, সবাই বসলে আমার ঝামেলা শেষ হয়ে যায়, তাই না বাবা? তো সবাইকে শুভ দুপুর। যাই হোক, টেবিলে কি কি দিছি একটু দেখাই। টেবিলে এই যে সবকিছু রেডি করে দিছি অলরেডি, শুধু লাইটটা দেওয়া হয় না এখনো। এই যে এখানে সব দিয়ে দিছি। আর ওখানে নয়নের দুলা ভাই গুরু গম্ভীর আলোচনা করতেছে। এই যে আছে নয়ন, আর ওই যে আছে নয়নের দুলা ভাই, দুজনের গুরু গম্ভীর আলোচনা। যাই হোক, ব্যবসায়িক আলোচনা শুনে লাভ নাই। আর হলো মিশনের জন্য অপেক্ষা, যে মিশন আসবে আসবে। আজকে মাশাআল্লাহ সব কাপড় চোপড় আমার শুকায় গেছে একদম, আমি অনেক খুশি। কারণ কাপড় চোপড় না শুকালে না ভালো লাগে না, কেমন লাগে কেমন লাগে। গাছগুলো মনে হয় একটু প্রাণ ফিরে পাইছে, কারণ গাছের জন্য রোদ বৃষ্টি সবই দরকার আছে। এই গাছটাতে একটু পানি দিতে হবে, কেমন যেন মরা মরা হয়ে গেছে। তো যাই হোক, সে না হয় দেওয়া যাবে। উফ, এখন ওরা খেয়ে উঠলেই আমি একটু হালকা হয়ে যেতে পারি।
তো যাই হোক, আমরা সবাই খাওয়ার পরে মানে গল্প করতে করতে খাওয়া হয়েছে, এই কারণে আর ভিডিও করা হয় নাই। নয়ন, মাহিন আর ওর বাবা একসাথে বসছিল, বাট মিশন একটু পরে আসছে নামাজ পড়ে, এর জন্য মিশন একা একা খাচ্ছে, আমি মিশনকে একটু সঙ্গ দিচ্ছিলাম। তো যাই হোক, আমি আর এখন খাবো না। আর এই যে মাহিন শুয়ে পড়ছে এই রুমে, ওর বাবা শুয়ে পড়ছে এই রুমে, নয়ন শুয়ে পড়ছে ড্রয়িং রুমে, আর এখানে যে মিশন খাচ্ছে, খেয়ে পড়তে বসবে। তো যাই হোক, বেশ খানিকটা সময় হয়ে গেছে, প্রায় 2:45টার মতো বাজে এরকম। আর এই যে বিকালবেলা বাইরের পরিবেশটা একদম মনে হচ্ছে ঝকঝকে চকচকে ঈদের দিনের মতো, মানে লোকজন মনে হয় বিনা প্রয়োজনেও বাইরে বের হয়েছে। আসলে বৃষ্টিতে কয়েকটা দিন না মানে বেশ মানে জনজীবন মনে হয় যে একদম বিপদ, কি জনজীবন ইয়া হয়ে গেছিল, মানে এত এলোমেলো হয়ে গেছিল তা বলার মতো না। রাস্তাঘাট এত খ্যাতখ্যাতা থাকে, ওরকম পরিবেশ হলে আসলে মানে বের হওয়াটা খুব মানে টাফ হয়ে যায়। আমার জন্য তো অবশ্যই, কারণ বৃষ্টির দিনে আমার কাছে খুব মানে যেটা মানে বলবো চলাফেরা করতে খুব আনইজি লাগে, খুব আনইজি লাগে, মানে কি বলবো না। আর এই যে বিল্ডিংগুলো একদম মনে হচ্ছে পানি টানি শুকায় একদম ধুয়ে গেছে। আর ওই যে নিচতলা বাড়িটা দেখা যাচ্ছে ওটা আমার এক পরিচিত মামার বাসা। ওই মামার বাসাটা না আসলে আশেপাশে বহুতল ভবন হয়ে যাচ্ছে, কিন্তু উনি চায় যে ওনার ছেলেরা মানুষ হয়ে অনেক বড় হয়ে তারপরে এই বাড়িটা কমপ্লিট করবে। এই যে নিচতলা বাসাটা যে এই যে দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাচ্ছি, সবাই একটু দোয়া করবেন। এটা সাব্বিরদের বাসা, ওরা যেন এখানে ফাউন্ডেশন দিয়ে কোনো একদিন 11 তলা করতে পারে ইনশাল্লাহ, কারণ আমাদের এখানে 11 তলাই বেশি হয়। এর জন্য সবার জন্যই দোয়া করি মনে মনে, সবার যেন মনের আশা পূর্ণ হয়, কারো মনের যেন কোনো আকাঙ্ক্ষা অপূর্ণ না থাকে। এই ওদেরকে আমি চিনি তো। তো যাই হোক, সেটা ভাবতে ভাবতেই সবার মনের আশার কথা বলতে বলতে আমি রান্নাঘরে চলে আসলাম চা বানাতে, কারণ অলরেডি আমার মাহিন চা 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 করতেছে। আমার ভিডিও যারা দেখেন তারা সবসময় আমাকে ভিডিও শেষের দিকে চা বানাতে দেখবেন, কারণ আমি যখন ভিডিওটা মাগরিবের আগে শেষ করে ফেলি তখন আমার একটা কাজই থাকে, সেটা চা বানানো। আর আমি যেহেতু রুটিন মাফিক মানুষ, আমি সন্ধ্যার আগে চা বানান ছাড়া আর অন্য কিছু কি করতে আসবো বলেন। তো মাহিন আমাকে একটু ভিডিও ধরে দিচ্ছে যে আম্মু তোমাকে আমি ভিডিও ধরে দিচ্ছি। এই যে মনে হয় কি যে এই সময়টা এত গরম লাগতেছে তা বলার মতো না। বৃষ্টি আসবে কি না জানি না, তবে আজকে আমার সব কাপড় চোপড় আলহামদুলিল্লাহ শুকায় একদম টনটনা হয়ে গেছে। এদিক থেকে আমি বেজায় খুশি, বেজায় খুশি। বিশাল বড় একটা বিছানা চাদর ধুয়ে দিছিলাম, সেটা তোর বাবা ঘুম থেকে উঠে গেছে, বলতেছে চা দিতে, এর জন্য চা বানাচ্ছি। আর মিশনের চাটা রেখে দিব, মিশন আসলে চাটা গরম করে দিব। আজকে যেহেতু শুক্রবার, তারপরে মিশন বলতেছে তার নাকি স্যার আসবে, হয়তো পড়া ঝামেলা আছে বা পরীক্ষা আছে, এই কারণে হয়তো আসবে। তখন আবার দ্বিতীয় দফা চা বানাতে হবে। তো চা বানাতে আমার ভালোই লাগে, খারাপ লাগে না, শুধু রান্নাঘরে প্রচণ্ড গরম, তাই গরম শুধু আমার না সবারই। তো চা খেতে খেতে আজকে না হয় আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আমার একঘেয়েমি ভিডিওর সাথে থাকবেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা ইনশাল্লাহ ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে। তো যাই হোক, সবাই একটু আমাদেরকে প্রার্থনায় রাখবেন, আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সবাইকে সাথে নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।